আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়া। আমি আজকে আপনাদের মিষ্টি কুমড়া ঘন্ট করে দেখাই দিব। তো কীভাবে ঘন্ট করি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। এখন আমি মিষ্টি কুমড়াটা ছোট ছোট করে কেটে নিব। ফিরে আসছি কাটার পর। তো আমি কেটে নিয়েছি, দেখুন এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই মিষ্টি কুমড়ো ঘন্ট করার জন্য আমাদের একদমই সামান্য উপকরণ লাগছে। তো এখানে রয়েছে মাসকালার ডাল আমি ভেজে নিয়েছি, রয়েছে মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি, আর এখানে রয়েছে হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া। এই সামান্য উপকরণ দিয়ে আমি আজকে মিষ্টি কুমড়োটা ঘন্ট করে আপনাদের দেখাই দিব। তো কীভাবে ঘন্ট করি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। মিষ্টি কুমড়ো ঘন্ট করার জন্য আমি প্রথমে মাসকালার ডালটা আমি প্রেসার কুকারে ঢেলে দিব। এখন আমি মিষ্টি কুমড়োটা দিব। আমার মিষ্টি কুমড়ো ওঠানো শেষ। এখন আমি কেটে রাখা মরিচটা দিব। কেটে রাখা মরিচটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন কুচি, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এখন দিব ধনিয়া গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পানি। যেহেতু প্রেসারে করতেছি সেহেতু অল্প পরিমাণ পানি দিতে হবে। তা আমি এখন চুলায় বসাই দিচ্ছি। আমি এখন চুলাইতে বসাই দিচ্ছি। এখন আমি প্রেসার কুকারের মুখটা লাগাই দিব। তো দেখুন আমার প্রেসার কুকারের সবজিটা হয়ে গেছে। আমি এখন তো বন্ধুরা দেখুন, আমার প্রেসার কুকার আমি একটা শীষ দিয়ে নামিয়ে নিব। এটা মিষ্টি কুমড়ো বেশি শীষ দেওয়া লাগবে না। এখন আমি নামিয়ে নিচ্ছি, ফিরে আসছি নামানো। আমি প্রেসার কুকারটা নামাই নিচ্ছি। এখন আমি প্রেসার কুকারের শীষটা বের করে ফেলাই দিব। এইভাবে বের করে শীষটা বের করে দিব। আর এখানে আমি এই কড়াইতে আমি এখন তেল দিয়ে দিব। আমার
পরীক্ষা শুরু হলে কত তারিখ মানে শুরু করে লেখা শুরু করেছে 1:30 1:30।
আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দেখুন কি সুন্দরভাবে আমার মিষ্টি কুমড়োটা হয়ে গেছে। এখন আমি এইভাবেই করে নিব, একটু ঘন্ট করে নিব। আমার ঘন্ট করা শেষ। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ রসুন কুচি আমি এখন তেলের উপর দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব অল্প একটু কাঁচা জিরা, এটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এটা আমার প্রায় লাল লাল হয়ে গেছে, আমি আরেকটু লাল লাল করে নিব। দেখুন আমার মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন এটা একদম বন্ধুরা ঝটপট রান্না, একদম কোনো ঝামেলা ছাড়াই অল্প মশলা দিয়ে এইভাবে রান্না করবেন, খেতে খুব মজা লাগবে। অবশ্যই আমার রান্নাটা ভালো লাগলে বন্ধুরা আমার রান্না শেষ, আমি এখন তরকারিটা নামাই নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমার মিষ্টি কুমড়ো ঘন্টটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অতটাই সুন্দর লাগবে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।